আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। কাজ করছি ছোট্ট বাচ্চার ফ্রগের নিচের পোর্শনে প্যাড তৈরির চেষ্টা করছি। প্যাডটি ওসার হবে 4 থেকে 5 ইঞ্চি। ফুল, পাতা এবং কলি সারিবদ্ধভাবে রেখে। তো প্রথমেই আমি সাদা কালার দিয়ে আর্ট করে নিচ্ছি। যে কোনো গাঢ় কালার কাপড়েই আমি সাদা কালার দিয়ে আগে আর্ট করে নিই, তারপরে অন্য সব কালার অ্যাপ্লাই করি। কারণ আমি সাদা কালারের সঙ্গে অন্য কালারের মিশিয়েও দেখেছি কেমন হালকা কালার হয়ে যায়। তবে এই সাদা কালার দিয়ে আর্ট করতে গিয়ে আমি দেখি ঘন করে আর্ট করলে কেমন মোটা মোটা হয়ে যায়, তাই সাদা কালারটি একটু হালকা করে নিয়েছি যেন পাতলা হয়ে শুধু সাদা কালারটি ফুটে ওঠে কাপড়ে। এইভাবে লিকুইড করে নিয়েছি আর কি কালারটি। তো প্রত্যেকটি ফুল, পাতা এবং কলি যেটুকুই অংশ করছি না কেন, এটা প্রথমে এভাবে সাদা কালার দিয়ে করে নিচ্ছি আমি। তারপর কিছুক্ষণ রেখে দেব শুকানোর জন্য। শুকিয়ে গেলে আমি অন্য কালার এর উপর আবার অ্যাপ্লাই করব। তবে না শুকিয়ে নিলে আবার ঠিক সাদা কালারের সঙ্গে মিশিয়ে নিলে যেমনটা হয় ঠিক অমনটা হয়ে যাবে কিন্তু, এজন্য আমি একটু শুকিয়ে নেই আর কি। আমার ছোট্টবেলার জামাতে মা এভাবে আর্ট করে দিতেন। কিছুক্ষণ শুকানোর পরে আমি গাঢ় কালার নিয়েছি তুলিতে। ফুল আর্ট করার সময় প্রথমে আগে গাঢ় কালার নিতে হবে, নিয়ে তারপর একটু সাদা কালার নিয়েছি, কারণ সাদা কালারের কম্বিনেশান না থাকলে কখনোই ফুলটা ভালো করে ফুটে ওঠে না, প্রকৃত মনে হয় না। প্রথম দিকে যখন কাজ করতাম তখন অনেক ভুল হতো, ফুল মনেই হতো না কি আর্ট করতাম। বেশ কিছুদিন পরে এখন অনেকটা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও কমেন্টসে বলবেন কেমন হয়েছে, কারণ নতুন কাজ করছি এভাবে। এর আগে কাজ করলেও সেগুলো তো এভাবে তুলে ধরা হয় নাই। তো আমি প্রত্যেকটা ফুল, পাতা, পাপড়ি যা ছিল সাদা কালার করা সেগুলোর উপরে এভাবে গাঢ় কালার দিয়ে আর্ট করে নিয়েছি। এরপরে পাতার ভিতরে একটু শিরা উপশিরা দিয়ে নিলাম। পাতার ভিতরে শিরা উপশিরা না দিলে পাতাটা ফুটে ওঠে না। আর ফুলের ভিতরে রেণু দিয়েছি টোপা টোপা করে। এই রেণুগুলো দেওয়ার ভিডিওটা স্কিপ করে গেছে আর কি, খুবই দুঃখিত। তো গাঢ় কালার পাতা হলে একটু হালকা কালার দিয়ে শিরা উপশিরা দিলে হাইলাইট হয় ভালো।
তো আপনাদের কাজটি কেমন লাগল অবশ্যই জানাবেন, কারণ আপনাদের ভালো লাগার উপর নির্ভর করছে আমার পরবর্তী কাজ করা এবং ভালো করে কাজ করা। তো যে যেখান থেকেই দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার কাজগুলো কেমন লেগেছে জানাবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।